বলো কি খবর মহারাজ, কেমন আছেন আপনি?
হ্যাঁ, বলে দে ওটা,
কেমন আছেন আপনি বলুন। Look at the camera, look at the camera,
বলে দে ওটা,
হ্যাঁ,
look at the camera and talk to me.
ভালো করে বলে দে।
How are you? How are you feeling now? What about your cough? Tell me, answer me. <laughs> বলো
তুমি কেমন আছো বলে দে ওটা।
কেমন আছে বলো। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, আমার দিকে, এই ক্যামেরার দিকে তাকাও। কেমন আছো? কাশিটা কেমন আছে তোমার?
অল্প কমেছে।
অল্প কমেছে?
হ্যাঁ,
কালকে তো সবসময় কাশি হচ্ছিল, সেকেন্ডে সেকেন্ডে কাশি হচ্ছিল, কই হচ্ছে সেটা? অল্প কমেছে না বেশি কমেছে? ভালো করে বলো।
অল্প।
আচ্ছা ঠিক আছে, গার্জেনের কাছে জেনে নি কেমন আছে কাশিটা আগে।
ভালো আছে, অনেক ভালো আছে।
কালকে তো একদম পুরো সেকেন্ডে সেকেন্ডে হচ্ছিল, সেটা কমে গেছে মোটামুটি।
হ্যাঁ।
মোটামুটি যে চাপটা ছিল সেটা রিলিজ হয়ে গেছে। তো এখন হালকা ফুলকা সর্দি আছে, সেটার জন্য ওষুধ দেওয়া যাবে। এই কেসটাতে আমি বলেছিলাম Sticta pulmonary is the medicine. Medicine কাজ করেছে, মেডিসিন খুবই ভালো কাজ করেছে, শুধুমাত্র কাজ করেছে বলবো না। তো এই ধরনের কাশিতে অবশ্যই এই ওষুধটার কথা মনে রাখবেন যারা জুনিয়র প্র্যাকটিশনার। এবং হোমিওপ্যাথির ম্যাজিক এটা, এখানে এক্ষেত্রে কিন্তু কোনো সিরাপ, কোনো টনিক, কাফ সিরাপ কাজ করবে না। এই ধরনের কাশিতে একমাত্র হোমিওপ্যাথিক একটাই মেডিসিন স্টিকটা পালমোনারি, যেটা কাজ করেছে, যেটা জ্বলন্ত একটা দৃষ্টান্ত, বার্নিং এক্সাম্পল এটা, এই কেসটা। Thank you. এটা একটা ফলো আপ কেস।